শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন কারাগারে বন্দী ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি সম্প্রতি তার দেওয়া একটি বক্তব্যে তুলে ধরেছেন সেদিন শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সংবাদ তিনি কিভাবে পেয়েছিলেন জেলের ভেতরে এবং সংবাদটি পাওয়ার পর কারাগারের ভেতরে যা যা ঘটেছিল তার একটি সংক্ষিপ্ত বিবরণ তিনি তুলে ধরেছেন। ইতিহাসের পাতার সেই তিনটি রোমাঞ্চকর ইতিহাস থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, গত বছরে যখন শেখ হাসিনা পালিয়ে যাচ্ছেন তখন আমি ছিলাম জেলের ভেতরে। হঠাৎ করে আমরা জানতে পারলাম সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। জেলখানায় তো আমাদের কাছে কোনো সংবাদ থাকে না। কিছু কিছু বন্দী চুপি চুপি রেডিও চালায়। একজন এসে আমাকে বলল, আমার একটা রেডিও আছে, চুরি করে চালাই। আমি বললাম, চালাও, মনে হয় এটা এখন শুনতে হবে। সেনাপ্রধান তখন শেখ হাসিনার পদত্যাগ আর পালিয়ে যাওয়ার কথা বলছেন। আমাদের জেলখানায় তখন এমন একটা আবহ, এর আগে অনেকবার জেলে গেছি, কিন্তু এবারের জেলে থাকা ছিল ভিন্ন, অনেক বেশি কঠিন। প্রতিদিন বিকাল ৫টায় লক আপ, বাইরের সঙ্গে কোনো যোগাযোগ নেই, খাওয়া দাওয়া বন্ধ, এক কঠিন সময় পার করছি আমরা। ঠিক তখনই সেনা প্রধানের এই ঘোষণাটা আমাদের কানে এলো, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। মনে হল পুরো জেলখানায় একটা বোমা ফাটল। একসাথে চারিদিকে চিৎকার চেঁচামেচি, সবাই আলাদা আলাদাভাবে খোঁজ নিচ্ছিল, কিন্তু তখন মনে হল সবাই একসাথে বুঝে গেল দেশ মুক্তির দিকে যাচ্ছে। আমরা যারা বন্দী ছিলাম, কঠিন সময় পার করছিলাম, সেই আমাদের রুমে জেল সুপার, জেলার, জেলের অন্যান্য কর্মকর্তারা এসে দাঁড়ালো। তাদের আচরণে তখন মনে হল জেলের ভিতরের সেই মানুষগুলোই এখন আমাদের অধীনে। এক অদ্ভুত অভিজ্ঞতা, মানুষের অবস্থান কত দ্রুত বদলায়। তখন মনে হচ্ছিল আমি যেভাবে বলবো জেলখানা সেভাবেই চলবে। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই শুরু হল জেল ভাঙার প্রচেষ্টা। ১০,০০০ বন্দী একসাথে ছিল, বেশিরভাগই বিএনপির নেতাকর্মী, কিছু ছাত্র জনতা, রিকশাওয়ালা ভাই, ঠেলা গাড়িওয়ালা, দোকানদার, পথচারী, যাদের সবাইকে অন্যায়ভাবে ধরা হয়েছিল। এরা কেউই আর এক মুহূর্ত জেলে থাকতে চায় না। যখন শুনল শেখ হাসিনা পালিয়ে গেছেন, তখনই বলছে আমি এখনই বাড়ি ফিরে যেতে চাই। তখন জেলখানার গেট ভাঙা শুরু হয়ে গেছে, বিশৃঙ্খলা চলছে। তখন জেল সুপার আমার কাছে এসে বললেন, স্যার, আপনার উপস্থিতিতে যদি জেল ব্রেক হয়ে যায় তাহলে ইতিহাসে এটা একটা খারাপ নজির হয়ে থাকবে। আপনি দয়া করে চেষ্টা করুন এটা বন্ধ করতে। আমি বললাম, আমি কিভাবে করব? এখানে তো হাজার হাজার মানুষ, অনেকগুলো বিল্ডিং। তারা তখন আমাকে একটা হ্যান্ড মাইক দিল, বলল, স্যার, আপনি প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে গিয়ে অনুরোধ করুন। আমি মাইক হাতে নিয়ে প্রতিটি বিল্ডিংয়ের সামনে দাঁড়ালাম। আমি বললাম, শেখ হাসিনা পালিয়ে গেছেন, আমরা সবাই বের হয়ে যাব, কিন্তু আমি তোমাদের ছাড়া জেল থেকে বের হব না। এই কথা বলার পর সবাই চুপ হয়ে গেল, তারা শান্ত হয়ে গেল।